আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে লঞ্চটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিগত ছয় মাস আগে কিংবা গত শীতে পুড়েছিল, আগুন লেগেছিল। এই সেই লঞ্চ। আসলে এটা হাজারো মানুষ প্রাণ হারিয়েছে, কারো লাশ খুঁজে পেয়েছে, কারো পায়নি। কিছু মানুষের অবস্থা এমনও হয়েছে যে পুড়ে পুরো কঙ্কাল হয়ে গিয়েছিল। আসলে যারা লাফ দিতে পেরেছে সাহস করে তারাই বেঁচে গিয়েছে, কিন্তু অনেক অনেক আছে যারা যাদেরকে পুড়তে হয়েছে। কি মর্মান্তিক ঘটনা, আসলে মানে ভাবতেই মানে খুব কষ্ট লাগে যে এরকম একটা ঘটনা ঘটবে। আসলে দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে লঞ্চটার। আজকে আমরা দেখতে পাচ্ছি সেটা নিয়ে যাচ্ছে ঝালকাঠি থেকে, হয়তোবা বরিশাল নিতে পারে বা মেরামত করার জন্য এরকম একটা কিছু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেটা নিয়ে যাচ্ছে।
সামনে যান। হ্যাঁ, এই যে মাথাটা সামনের দিক পোড়া বেশি, ওইটার দিক ধরেন। হ্যাঁ হ্যাঁ, কাছে নিয়ে গেলে ভালো ভালো। হ্যাঁ, দেখছেন অবস্থা। আসলে মানুষের মরণ কখন কি হয় বলা যায় না। পিছনে পিছনে পিছন বাইলে।
দাঁড়ান,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা চলবে। এবার ঘুইরা, হ্যাঁ, লঞ্চের পিছন দিকে দেন, লঞ্চের পিছন দিকে, পিছন দিকে। হুম, অসাধারণ হয়েছে ভাই।
এই লেখা আছে এই টিপে অভিযান দশ, এই যে
তাই না? আর ওই না, এই এই আবার ঠিক আছে, বড় হয়েছে। হ্যাঁ, একটু সামনাটা জুম করে দেখান দর্শককে, দর্শকের সামনা একটু জুম করে দেখান, সামনা ওটা তো পিছন লাগবে।
ও।
হ্যাঁ ঠিক আছে।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিক খেয়াল রাখবেন। আসলে আমার আর কিছুই বলার নেই। তো ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।